এবার আর আপনাকে একটা টাকাও রিচার্জ করতে হবে না। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এই মুহূর্তে আপনার মোবাইলে আর কোনো রিচার্জ লাগবে না, কারণ বিশ্বের সেরা ধনকুবের Elon Musk নিয়ে এসেছেন এমন এক যুগান্তকারী অফার, যা শুনে Jio Airtel ভিআই এর ঘুম উড়ে গেছে। এবার থেকে এক মাস জুড়ে আপনি একদম বিনামূল্যে ব্যবহার করতে পারবেন ইন্টারনেট, অডিও কল এবং ভিডিও কল, তাও আবার একদম ইন্টারনেট ছাড়াই। আর এই অবিশ্বাস্য অফার দিচ্ছে ইলন মাস্কের starlink internet. ভাবছেন কিভাবে, কোথা থেকে, কারা পাবে এই সুবিধা, আর এত বড় একটা অফার কেন ঘোষণা করা হলো? সব প্রশ্নের উত্তর আজকে এই ভিডিওতে থাকবে, তাই এক সেকেন্ড স্কিপ না করে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক আজকের এই বিস্ফোরক আপডেটের ভিডিওটি। শুরু করার আগে আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, এইরকমই শকিং নিউজ রোজ পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন, আর নিচে কমেন্ট করে জানান আপনি কোন কোম্পানির সিম এই মুহূর্তে ব্যবহার করছেন। তো দেখুন, এখানে বলা হচ্ছে স্টারলিংকে এবার Elon Musk দিচ্ছেন বিরাট অফার, এক মাস বিনামূল্যে ব্যবহার করুন। তো এবার ভারতের গ্রামে গঞ্জে আসছে আকাশ থেকে ইন্টারনেট। বন্ধুরা, দুনিয়ার অন্যতম সেরা প্রযুক্তি কোম্পানি Elon মাস্কের starlink এবার ভারতের প্রত্যন্ত অঞ্চলগুলোতে শুরু করছে তাদের স্যাটেলাইট ইন্টারনেট পরিষেবা। এই প্রযুক্তির মাধ্যমে কোনো মোবাইল টাওয়ার ছাড়াই আপনি পেয়ে যাবেন দুরন্ত স্পিডের ইন্টারনেট। যেখানে একটার পর একটা মোবাইল কোম্পানি গ্রাহকদের পরিষেবা দিতে হিমশিম খাচ্ছে, সেখানে Elon মাস্কের কোম্পানি নিয়ে এসেছে বিশ্বাসযোগ্য, সাশ্রয়ী এবং সহজলভ্য ইন্টারনেট সলিউশন। সরাসরি স্যাটেলাইট থেকে মাটিতে ইন্টারনেট পরিষেবা। starlink internet কাজ করে মহাকাশে স্থাপন করা হাজারো ছোট স্যাটেলাইটের মাধ্যমে, যার ফলে বৃষ্টিতে, ঝড়ে কিংবা কোনো দুর্যোগে বন্ধ হয়ে যায় না ইন্টারনেট। প্রতিদিনের কাজ, ক্লাস, ব্যবসা, অনলাইন শপিং, ভিডিও কল সবই হবে এবার অনায়াসে, তাও একটাও রিচার্জ ছাড়াই। ভারতের জন্য দাম কমিয়ে দিল starlink। জানেন কি, যেই সব দেশে starlink পরিষেবা চালু হয়েছে সেখানে এককালীন খরচ ছিল প্রায় 1 লক্ষ টাকা, কিন্তু ভারতের মতো দেশে যাতে সাধারণ মানুষও সহজে এটি ব্যবহার করতে পারেন সেই কারণে দাম একেবারে কমিয়ে আনা হয়েছে। এখন মাত্র এক মাসের জন্য আপনি ফ্রিতে পাচ্ছেন এই পরিষেবা। না লাগবে রিচার্জ, না লাগবে ভাউচার, শুধু রেজিস্ট্রেশন করলেই একদম বিনামূল্যে পাবেন পরিষেবা। ভারত সরকারের সঙ্গে যৌথ উদ্যোগে চালু হচ্ছে পরিষেবা। বন্ধুরা, ভারতের প্রত্যন্ত অঞ্চলের মানুষ যাতে ডিজিটাল পরিষেবা পেতে পারেন সেই কারণে কেন্দ্র সরকারও এই প্রকল্পকে সমর্থন করছে। ইতিমধ্যে 65,000 মানুষ রেজিস্ট্রেশন করে ফেলেছেন। টেলিকম কোম্পানিগুলোর ঘুম উড়েছে, চাপ বাড়ছে Jio Airtel ভিআই এর ওপর। এই ঘোষণার পর থেকেই বাজারে অস্থিরতা, কারণ starlink বিনামূল্যে যে সুবিধা দিচ্ছে তা এতদিন কোনো মোবাইল কোম্পানি কল্পনাও করেনি। গ্রাম হোক বা শহর, starlink যে নতুন বিপ্লব আনছে তা রীতিমতো মোবাইল বাজারে ভূমিকম্প তুলেছে। তাহলে বন্ধুরা বুঝতে পারলেন, এই খবরটা শুধুমাত্র আপনার জন্য না, আপনার পরিবারের, আপনার বন্ধুর জন্যেও, কারণ একটাও টাকা রিচার্জ না করে এবার মোবাইল চালানো সম্ভব, এমন সুযোগ বারবার আসে না। তাই বন্ধুরা, আপনিও জানিয়ে দিন আপনি কতটা খুশি হলেন, আপনি কোন সিম ব্যবহার করেন, আপনার এলাকায় মোবাইল নেটওয়ার্ক কেমন কাজ করে, starlink এলে আপনি কি আপনার বর্তমান সিম কোম্পানিকে বিদায় জানাবেন? সব প্রশ্নের উত্তর নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন এবং ভিডিওটি সমস্ত বন্ধু বান্ধবের কাছে শেয়ার করুন, যাতে তারাও এই বিশাল অফার সম্পর্কে জানতে পারেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন।